তৃণমূল পর্যায়ে মানে অনেক উদ্যোগী রাষ্ট্র নিচ্ছে, সরকার নিচ্ছে, কিন্তু তৃণমূল পর্যায়ের স্বাস্থ্যসেবা গতিশীল হচ্ছে না। এই কি কি কারণ থাকতে পারে গতিশীল না হওয়ার পেছনে? মানে এখানে আসলে যারা সেবায় সম্পৃক্ত হচ্ছেন, সরকারের অনেকগুলো চিকিৎসক থাকার কথা এখানে উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে, সেখানে অনেক ক্ষেত্রে যা চিকিৎসক পাওয়া যাচ্ছে না, স্বাস্থ্যকর্মী থাকছেন না, কি কারণ আসলে?
এটা হচ্ছে আমাদের একটা ব্যাধি। ব্যাধি এই অর্থে যে ধরেন আমি শুরুতে বললাম যে আমি ডাক্তারি পেশায় গিয়েছি মানুষের সেবা করার জন্য, যেখানে যেতে হবে আমি যাওয়ার জন্য রাজি। আপনি বিসিএসের যখন এক ক্যাডার হচ্ছেন বা ডাক্তার যখন হচ্ছেন, তখন আপনি কমিটমেন্ট দিয়েই যাচ্ছেন যে আপনি যেখানে থাকবেন, যেখানে পাঠাবে সেখানে গিয়ে আপনি ট্রিটমেন্টটা দিবেন। কিন্তু যখন এই যে প্রসেসগুলো যখন শুরু হয়, একজন ডাক্তারকে যখন তার পদায়ন করা হয়, যখন তাকে রাঙামাটি কিংবা কোনো নির্গম কি বলে দুর্গম কোনো এরিয়ায় পাঠানো হয়, কোনো উপজেলায় পাঠানো হচ্ছে, তিনি সেখানে থাকতে রাজি না। কারণ তিনি গিয়েই 1 মাস 2 মাস হলেই তিনি বদলির জন্য অস্থির হয়ে ওঠেন, কিভাবে শহরে আসবেন। আর যখন তিনি একটা মফস্বলের শহরে আসলেন, তখন তিনি শহরে সন্তুষ্ট না। মানে আমি সবার কথা বলছি না, বাট মেজরিটি পার্সেন্টের ধারণা হচ্ছে আমি শহরে আমি আসছি, কোনো না কোনো লিঙ্কে আমার বিভাগীয় শহরে যেতে হবে, বিভাগীয় শহর কিংবা ঢাকা শহর। আপনি অন্যভাবে নেবেন না, আমি কিছু ক্ষেত্রে আমি ডাক্তারদের প্রবণতা দেখি এরকম যে ডাক্তার থাকেন ঢাকায়, কিন্তু ওনার হয়তো পদায়ন হচ্ছে কোনো একটা মানে দুর্গম কোনো এরিয়ায়, কোনো উপজেলায়। উনি হয়তো দুর্গম উপজেলায় যান, হয়তো 2 দিন থাকেন বা 3 দিন থাকেন, 4 দিনই ঢাকায় থাকেন। তিনি হয়তো ঢাকায় বিভিন্ন জায়গায় চেম্বার করছেন। আমি এই কারণে বললাম যে এটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে, কারণ গভর্নমেন্টও চাইলে তাদেরকে এইভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। কারণ ডাক্তার যখন তাকে বলা হয় যে আপনি এই ট্রিটমেন্টটা এখানে দেন, ওখানে যান, এই জায়গায় থাকতে হবে, পদায়ন করেন, কিন্তু ওই যে বলেন সব জায়গায় আমরা নৈতিকতার জায়গাটা অনেক ক্ষেত্রে হারিয়ে ফেলেছি। হ্যাঁ, তার 3 মাসের মাথায় তিনি ঢাকায় চলে আসতে পারেন, তখন অন্য ডাক্তার চিন্তা করে আমি কেন এখানে পড়ে থাকবো, আমিও ট্রাই করে দেখি, আমিও ঢাকায় চলে আসবো। অ্যান্ড সব ডাক্তার যদি ঢাকায় থাকে, সব ডাক্তার যদি রাজশাহী বা চিটাগংয়ে থাকে, তাহলে মফস্বলের যে উপজেলায় আপনি যেটা বলেছেন ডাক্তার পাওয়া যায় না, আপনি খোঁজ নিয়ে দেখেন ওই উপজেলাতেও তার ডাক্তার বরাদ্দ আছে বা ডাক্তারকে একজন প্রদান করা হয়েছে, হয় তিনি এখানে থাকছেন না।
এখানে হচ্ছে যে ডাক্তার ছিল
আবার কোনো কোনো ক্ষেত্রে এরকম হয় যে যেই পরিমাণ ডাক্তার নেওয়া হয় কোনো কোনো ক্ষেত্রে উপজেলায় হয়তো ঘাটতি থাকতে পারে, যে ওটা হয়তো তাৎক্ষণিক পদায়ন করতে পারেনি। আবার ডাক্তার থাকলেও অনেক সময় ট্রিটমেন্টটা পাবেন এর কোনো গ্যারান্টি নেই।
না, এক্ষেত্রে আমরা মানে একটু আমি খুব ব্যক্তিগতভাবে খবর নেওয়ার চেষ্টা করেছি, জানতে পেরে যে অনেকে কোর্সে চলে এসেছেন, উচ্চতর যে কোর্সগুলো চিকিৎসকরা আছেন তারা তখন পাঁচজন ওখানে ছিলেন, তিনজন যখন চান্স পেয়ে গেছেন তিনজন চলে আসছেন, দুইজনকে কিন্তু মোটামুটি দিনটা মানে সামলাতে হয় আর কি। তো এই জন্য একটা শূন্যতা তৈরি হয়। এক্ষেত্রে রাষ্ট্র আসলে চিকিৎসকদের নিয়োগের ব্যাপারে রাষ্ট্রের শৈথিল্য আপনি কিভাবে দেখেন?
নিয়োগের ক্ষেত্রে শৈথিল্য বলবো না, কারণ ডাক্তার তো মানে নিয়মিত হয়তো নেওয়া হচ্ছে, ইয়ে হচ্ছে।
স্টিল now 12,000-এর মতো পোস্ট খালি আছে এখনো।
হ্যাঁ, এই জায়গায় আপনি ধরেন আপনি সারা দেশে এখন মেডিকেল কলেজ কয়টা? 110টা আমার যেটুকু জানি। তো 110টার মধ্যে সরকারি হচ্ছে 37টা, আর বাকিগুলো সবই প্রাইভেট কিংবা 2-4টা আছে যারা ওই বিভিন্ন সশস্ত্র বাহিনী বা তাদের আর্মফোর্সেস কলেজ টলেজ এরকম আছে।
37টা। জি
এখন কথা হচ্ছে এই যে 12,000 ডাক্তার বেরোচ্ছে, এই ডাক্তারকে আপনি তাহলে 12,000 খালি থাকবে কেন? আপনি খোঁজ নিয়ে দেখেন যে কোনো কোনো ডাক্তার হচ্ছে কি ডাক্তারি পেশায় এসে অন্য পেশায় চলে যাচ্ছে, কারণ তার হয়তো তিনি ডাক্তারি হয়েছিলেন সেবা দেওয়ার জন্য, সেই জায়গাটা তিনি হয়তো জায়গাটা করে নিতে পারছেন না।
জি
আবার ওই যে বললাম যে নেয়ার ক্ষেত্রে ঠিকঠাকভাবে পদায়ন করা হয় না। পদায়ন করা হলে অনেক ক্ষেত্রে এই যে শূন্য পদগুলো যদি পদায়ন করা হতো তাহলে অন্তত এই জায়গায় চাপটা এক জায়গায় তৈরি হতো না। আপনি যেটা বললেন উচ্চশিক্ষার জন্য অনেকে হয়তো পিজি হাসপাতাল কিংবা এই হাসপাতালগুলোতে চলে আসে, তাই চলে আসলে তো স্বাভাবিকভাবে তো ওখানে দুইজনের চাপ পড়বে, দুইজন তো নিশ্চয়ই পাঁচজনের কাজ করতে পারবে না। তখন স্বাভাবিকভাবে এই ধাপে ধাপে এই দুর্বলতাগুলো থেকে যাচ্ছে, ঘাটতিগুলো থেকে যাচ্ছে।